হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটা মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এই মন্ত্রটির সাহায্যে আপনারা স্মরণ শক্তি কীভাবে বৃদ্ধি করবেন সেই ব্যাপারে আমি আজকে আলোচনা করব। আপনারা অনেক সময় দেখা যায় যে অনেক ভাইয়ের স্মরণ শক্তি অনেকই কম, বা একটা কথা মনে রাখতে পারে না, বা একটা কথা শিখতে চায়, কোনো একটা মন্ত্র শিখতে চায় বা কোনো কিছু শিখতে চায় কিন্তু মনে রাখতে পারে না। তার জন্য কিন্তু এই স্মরণ শক্তি বৃদ্ধির এই মন্ত্রটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার স্মরণ শক্তি বেড়ে যাবে। আপনারা দেখতে পারবেন বা বুঝতে পারবেন কিভাবে করবেন সেটা আমি বলবো। মন্ত্রটি আগে দেখে নেন। আয় মা সরস্বতী, আমার কণ্ঠে বসুমতী, যা শুনিব কানে তা রাখিব মনে, প্রণাম করি মা তোমার চরণে, আমার কণ্ঠে ছেড়ে যদি অন্য কণ্ঠে যাস, মা ভগবতীর মুন্ডু খাস। আমি আবারও করে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। এই দেখেন, স্মরণ শক্তি বৃদ্ধির মন্ত্র। আয় মা সরস্বতী, আমার কণ্ঠে বসুমতী, যা শুনিব কানে তা রাখিব মনে, প্রণাম করি মা তোমার চরণে, আমার কণ্ঠে ছেড়ে যদি অন্য কণ্ঠে যাস, মা ভগবতীর মুন্ডু খাস। ঠিক আছে, অনেক ছোট্ট একটি মন্ত্র, আশা করি আপনাদের পড়তেও ভালো লাগবে, কারণ এই মন্ত্রটা খুবই সহজ একটি মন্ত্র। আপনারা এক দুইবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। আমি আরেকবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। আয় মা সরস্বতী, আমার কণ্ঠে বসুমতী, যাহা শুনিব কানে তা রাখিব মনে, প্রণাম করি মা তোমার চরণে, আমার কণ্ঠে ছেড়ে যদি অন্য কণ্ঠে যাস, মা ভগবতীর মুন্ডু খাস। এই মন্ত্রটি আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে পানি পড়ে এবং কি 21 বার করে পড়বেন, আর একটা করে আপনার বুকে ফু দিবেন। এইভাবে তিনবার পড়বেন, তিনটি ফু দিবেন। আর কিছু পরিমাণ পানি এনে, ঝর্ণার পানি হলে সবচেয়ে থেকে ভালো হয়, আর না হলে জোয়ার ভাটার পানি এনে আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করতে পারেন। প্রয়োগ করে আপনারা প্রতিদিনই অল্প অল্প করে খাবেন, কিছুদিনের ভিতরে আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, আমি আর বেশি সরি।
সরি, অল্প ডিস্টার্ব হয়ে গেছিলো, তার জন্য দুঃখিত। আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।